বন্ধুরা, আজকে বানাচ্ছি তেল কৈ। অনেক দিন বাদে খাচ্ছি কৈ মাছ। আমি বিশেষ পছন্দ করি না বলে বাড়িতে খুব একটা আসে না। তো অনেক দিন বাদে আমার হাজব্যান্ড বলছে তেল কৈ বানাও, তো আজকে বানাচ্ছি তেল কৈ। তো তেল কৈ আমি আমার নিজের মতন করে বানাই। তো কী কী মশলা দিই সেটাই আপনাদের একবার দেখিয়ে দিই। নিয়ে নেবো একখানা বাটি, এর মধ্যে একদম মিক্সিতে পিষে নেবো, শিলে পিষবো না।
এখানে কিছু মশলা নিয়ে নেব। দিয়ে দিলাম সর্ষে দানা, এটা নিলাম লাল সর্ষে, দুই রকমই সর্ষে দেবো, তবে সাদা সর্ষেটা হলুদ সর্ষেটা একটু বেশি দেবো। দিয়ে দিলাম এক ইঞ্চির মতন আদা, আদাটা আমি পরে কুচি করে দেবো। দিয়ে দেবো এখানে জিরে, দিয়ে দেবো শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো ধনে। তবে এখানে পোস্ত দিলে ভালো হয়, আমি অনেকবার দিয়ে বানিয়ে বানিয়েছি, খুবই ভালো হয় খেতে। আমি একদম আমার মতন করে বানাই। আদাটা ছোট ছোট টুকরো করে দিলাম, তাহলে মিক্সিতে খুব ভালোভাবে পেস্ট হয়ে যাবে। সামান্য দিলাম নুন, নুন দিয়ে আমি একটু আগে শুকনো ঘুরিয়ে নেব। তো দেখুন এটা শুকনো ঘুরিয়ে নিয়েছি, এরপরে দিয়ে দেবো জল, খুব তাড়াতাড়ি তাহলে পেস্ট হয়ে যাবে। দেখুন একদম মিহি পেস্ট হয়ে গেছে। এরপরে মাছগুলো আমি নুন আর হলুদ একটু মাখিয়ে নেবো। এখানে সাতখানা মাছ আছে, ওজনে আছে আড়াইশো গ্রাম। ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এরপরে কেটে নেব পেঁয়াজ, একটু বেশি করে আমি পেঁয়াজ কেটে নেব, তিনখানা নিয়ে নিলাম। তবে এই রান্নাটা তেল কৈ আপনারা নিজের মতন করে বানিয়ে নিতে পারবেন, সেটা ভালোই হয়। আমি এটা একদম নিজের মতন করে বানাই, আর যতবার বানাই ততবারই কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো পেঁয়াজগুলো আমি মিক্সিতেই পেস্ট করে নেব।
কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল। নামই হলো তেল কৈ। তেল কৈ একটু তেল বেশি দিতেই হয়, প্রাণে ধরে আমি একটু দিলাম, কেন কি তেল এখন বেশি খাই না, আগে আগে খেয়েছি, এখন আর খাই না। এখন ধীরে ধীরে তেলটা একদম কম করে দিয়েছি। তো চলুন আপনাদের দেখায়। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো অল্প নুন, তাহলে কি হবে না, যেমনই আপনার কড়াই হোক মাছ ছাঁটবে না।
এখানে নুন হলুদ মাখানো মাছটা যাবে গরম তেলে। মাছগুলো যেহেতু কড়াইয়ের মধ্যে তেল আছে, এই নুন আছে, আমি কড়াই ভাজার সময় নুন দিয়েছিলাম, তাহলে কি হবে না, একটাও মাছ ছাঁটবে না কিন্তু। সব কটা মাছ দেখছেন কি সুন্দর। আপনারাও কিন্তু যদি মাছ ছেঁটে যায় তাহলে অল্প নুন দিয়ে দেবেন, তাহলেই ভালো, একদম সুন্দরভাবে বেরিয়ে আসবে। আর আমার কৈ মাছটা বেশি বর্ষাকালেই খেতে ভালো লাগে, কেন কি পেটে ডিম থাকে তোর, আর ডিম ভর্তি মাছ খেতে আমার বেশ ভালো লাগে। এবারে বাকি যে কটা মাছ আছে সে কটা মাছও আমি ভেজে নেব।
তো দেখুন এগুলো আমার ভাজা হয়ে গেছে। কড়াইয়ে যেহেতু নুন দিয়েছিলাম সেহেতু দেখছেন একটুও মাছগুলো সাঁটেনি। এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। এখানে দেড় চামচের মতন পেঁয়াজ বাটা দিলাম। পেঁয়াজ বাটাটা প্রথমে ভালো করে একটু ভেজে নেব। দিয়ে দেবো হলুদ আর খুব সামান্য নুন দেবো, কেন কড়াইয়ের মধ্যেও নুন আছে আর মাছের মধ্যেও নুন আছে, আবার সর্ষে বেটেছিলাম সেখানেও নুন আছে, সেই জন্যে খুব বুঝে নুনটা দিতে হবে। নুনটা পরে যদি লাগে আমি আরও দেবো, কিন্তু একবারে দিলাম না। দিয়ে দিলাম সামান্য কাশ্মীরি লঙ্কা। দিয়ে ভালো করে একটু ভেজে নেব। এরপরে যে সর্ষে বেটেছিলাম সেটা দিয়ে দেবো। সর্ষের অনেকটা জল ছিল সেটা আগে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো এখানে দেড় চামচের মতন সর্ষের পেস্ট। ব্যাস একটু ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো টমেটো। টমেটো এখানে আমি হাফ টমেটো দিয়েছি, আমি এর মধ্যে খুব একটা টমেটো দিই না। এরপরে দিয়ে দেবো মাছগুলো। এরপরে দিয়ে দেবো এখানে গরম জল। শীতকালে রান্নাতে গরম জল ব্যবহার করাটাই ভালো, কেন কি জলগুলো অতিরিক্ত ঠান্ডা থাকে। তো দেখুন এটা ফুটে উঠেছে। ফুটে উঠলেই কিন্তু রান্নাটা আমার রেডি হয়ে যাবে। এরপরে দিয়ে দেবো ধনে পাতা। এখন একটু ধনে পাতা না দিলে রান্নাটা যেন মনে হয় অসম্পূর্ণ থাকে। আর গরম গরম ভাত আর তেল কই, আর কি চাই। এরপরে এখানে ঢেলে নিলাম আর উপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা।
বন্ধুরা, তৈরি হয়ে গেল শীতের স্পেশাল তরকারি তেল কই। আমি তেলটা খুব একটা বেশি দিইনি, আর মশলাটা একটু দিয়েছি, এই গ্রেভিটা দিয়ে ভাত খেতে ভালো লাগবে।